আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেইল দেখেই বুঝে গেছেন কি নিয়ে আজকের আলোচনা। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লেবুর বাগানে চলে আসছে আজকে। তো এই লেবুর বাগান সম্পর্কে, লেবু সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। তো বন্ধুরা, আপনারা যারা সহজ উপায়ে প্রচুর পরিমাণের অর্থ উপার্জন করতে চান, লাভবান হতে চান, তারা কিন্তু অবশ্যই লেবু চাষ করতে পারেন। যদি আপনারা লেবু চাষ করতে চান তাহলে কিন্তু একটু মাঝামাঝি উঁচু ধরনের একটু জমি নির্বাচন করবেন, তাহলে কিন্তু আপনাদের লেবু চাষটা ভালো হবে। সবসময় পানি জমে থাকে এরকম যাতে করে না হয়। তো বন্ধুরা, লেবু যে সিজনটাই, এই সিজনে কিন্তু একটু লেবুর দাম কম গেলেও আনসিজনে যখন একটু লেবু কম আসে প্রচুর পরিমাণে দাম হয়। তো আপনারা যদি একটু দেখে শুনে লেবুর বাগান করতে পারেন বেসিক্যালি, তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে অর্থ লাভবান হতে পারবেন। এমন আছে নিজস্ব জমিন যদি পঞ্চাশ শতক, তিরিশ শতক, সত্তর শতক এরকম থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা চারা লাগিয়ে তারপর একটু যত্ন করে যখন দেখবেন যে লেবু আসতেছে, তখন কিন্তু ব্যাপারীরা আছে, তারা কিন্তু নিজে এক বছরের মেয়াদে অথবা দুই বছরের মেয়াদে লেবুর বাগানগুলো দুই লাখ তিন লাখ টাকা করে কিনে কিনে নিয়ে কন্টাকে নিয়ে নেয়। তারাই পরবর্তী সময়ে সার বিষ ব্যবহার করে এবং কি লেবু ছিঁড়ে নেয়, বিক্রি করে। কিন্তু আপনার মধ্যে থেকে আপনারা লেবুর চাষ করে মাঝখান থেকে মোটা অঙ্কের টাকা আপনারা পেতে পারেন। তো আসলে এই সমস্ত লেবু আমাদের যে চাষাবাদ হয়, আমাদের একটু অভিজ্ঞতা আছে, কারণ আমরা ধামরাই থানার পাশাপাশি থানা মির্জাপুর থানায় বসবাস করি। সুতরাং এই থানাতে, ধামরাই থানাতে প্রচুর পরিমাণে লেবুর বাগান আছে। শত শত হেক্টর জায়গা জুড়ে মানুষ লেবুর বাগান করে। আর এই লেবু প্রায় সারা বাংলাদেশে চাহিদা, যে চাহিদা আছে তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে যোগান দিয়ে থাকে এই ধামরাই থানা থেকে। তো বন্ধুরা, আসলে অনেক সুন্দর চাষাবাদ হয়েছে, প্রচুর পরিমাণে লেবুও আসছে। ভিটামিন সির সম্পূর্ণভাবে ভিটামিন সির যে যোগান দেয় এই লেবু, তার আর বলার ভালো রাখে না। সো আপনারা যদি সহজে, অতি সহজে ভালো মোটা অঙ্কের টাকা লাভ করতে চান বা আয় করতে চান, তাহলে কিন্তু আপনারা লেবু বাগান করতে পারেন। অবশ্য না দেখলে বুঝবেন না, ভিডিওটা দেখেন প্রচুর পরিমাণে লেবু ধরছে। এখানে মোটামুটি আমি গিয়েছিলাম দুইশো শতাংশ জায়গা জুড়ে লেবু চাষ করেছে। আরও অন্য অন্য এলাকায় আছে, সেখানে মনে করেন প্রায় হাজার হাজার শতক শতক বা ডেসিমেলে জুড়ে রয়েছে এই লেবুর বাগান। তো আপনাদের সত্যি একটা ছোট ছোটো মোটো আকারে ধারণা দেওয়ার জন্য এই লেবুর বাগানে থেকেই ভিডিওটা করেছি যে কীরকম। আর চাহিদা তো আপনারা সারা দেশে দেশব্যাপী আছে, প্রচুর পরিমাণে রমজান মাসে তো চাহিদা থাকে, তাছাড়া অন্য অন্য মাসেও লেবু পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। এই লেবু কিন্তু বাংলাদেশের চাহিদা মিটিয়েও বাইরের কান্ট্রিতেও কিন্তু রপ্তানি হয়। সো আপনারা কিন্তু লেবু চাষ করে কখনোই ঠকবেন না, আপনারা অবশ্যই লেবু চাষ করে জিতবেন। তো বন্ধুরা, আপনারা যদি সহজ উপায়ে, মানে কোনো যদি আপনার জমি পতিত পড়ে রয়েছে, আপনি একটু বুদ্ধি করে লেবুর বাগান করতে পারেন, আপনি অবশ্যই অবশ্যই সফল হবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।